আপনি কি তাড়াতাড়ি নির্বাচন চান?
এবার জাতীয় নির্বাচনে কাকে ভোট দেবেন?
বাবা, আমি একটু ভাত চাই।
তোমার এই চাটা আসলে তোমার ফুয়েল।
বন্ধুরা, আজকে আমরা দেখব Ai আমাদের কি কি ইন্টারেস্টিং ভিডিও দিচ্ছে। Ai আসাতে অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের অনেক একটু সুবিধাই হলো, শুধুমাত্র সফটওয়্যারের প্রতি একটু দক্ষতা থাকলে একটু ভালোভাবে লিখে দিলেই হয়ে যাচ্ছে। বাহ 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 বাহ, যে কোনো ক্ষেত্রে ভালো দিক থাকলে তার উল্টো দিকটা খারাপ দিকটা থাকবেই। তো বন্ধুরা চলুন যাই Ai আমাদের কি কি ধরনের কন্টেন্ট উপহার দিচ্ছে।
ঈদে আমাদের গরু কিনবা না?
আমরা তো Ai, আমাদের উপর কুরবানি ওয়াজিব না।
ও তাই তো,
আমরা তো Ai, আমাদের জন্য কোরবানি অজিব না। এখানে যদি অন্যভাবে লিখে দিত তাহলে কিন্তু সেটাও হতো। যাই হোক বন্ধুরা, Ai আমরা সবাই সঠিক ব্যবহার করব আর সঠিক ব্যবহার জানবো।
আপনি কি তাড়াতাড়ি নির্বাচন চান?
বাবা, আমি একটু ভাত চাই।
চা না খেলে আমার ডেটা প্রসেস হয় না।
তুমি তো দেখি টেকনোলজির চেয়েও স্মার্ট।
এখানে এই চাচাকে এমন প্রশ্ন করাটা ঠিক হয়নি, তবে চাচা সঠিক উত্তরটাই দিয়ে দিয়েছে।
বাবা, আমি একটু ভাত চাই।
এই বয়সে একজন বৃদ্ধ মানুষ নির্বাচন দিয়ে কি করবে? তিন বেলা ঠিকঠাক মতো খেতে পারলেই হলো। অথচ এই লোকটি ভুলভাল প্রশ্নটা করেই ফেল। এখানে কি এই প্রশ্নটা করতে পারতো না? চাচা, আপনার কি ছেলে মেয়ে নেই? আপনার কি দেখাশোনা করে না, খোঁজ খবর রাখে না? চাচা, আপনাকে দেখে আমার খুব মায়া হচ্ছে। চাচা, আপনাকে পাঁচশো টাকা দিলাম, আপনি কিছু কিনে খেন। যাই হোক বন্ধুরা, আমি আবার পরের স্টেপে যাচ্ছি। এখানে এই ছোট্ট বাচ্চাটিকে কত নিখুঁতভাবে তৈরি করে দিয়েছে Ai, ভাবা যায় Ai কতটা সহজ করে দিয়েছে।
हेलो गाइस, तो फाइनली हमारी लव मैरिज हो रही है
আসলে Ai এমন নিখুঁতভাবে ভিডিওগুলো ক্রিয়েট করে দিচ্ছে, আসলে ধরাটা খুব কঠিন।
और ये सब पॉसिबल हुआ मासूम परवेज वायर জন্য।
তো বন্ধুরা, Ai সম্পর্কে আমরা সবাই ভালোভাবে জানি, ভালোভাবে এর ব্যবহার শিখি, Ai এর মাধ্যমে সবাই যেন উপকৃত হতে পারি আর সেই আশা, এবং সবাই সুস্থ থাকেন, ভালো থাকে সেই কামনায় ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।